নমস্কার, দিনের বাছাই করা পাঁচটি খবর নিয়ে হাজির আমি সায়ন্তিকা। আপনারা দেখছেন GRAM BANGLA। পশ্চিম মেদিনীপুরে ইংরেজরা বসিয়েছিল এই গ্রাম। তবে বর্তমানে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের নোটিশে ঘুম উড়েছে 300টি পরিবারের। স্বাধীনতার পূর্ববর্তী সময় তখন ব্রিটিশ রাজ। ছোট্ট জনবসতির পাশেই ইংরেজ সরকার তৈরি করেছিল এয়ারপোর্ট। পরবর্তী সময় সেই বসতি বড় গ্রামে পরিণত হয়েছে। বর্তমানে সেই গ্রামের বাসিন্দাদের ভিটেমাটি হারানো আতঙ্ক তারা করছে, কারণ ইতিমধ্যেই গ্রামে প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে এসেছে উচ্ছেদের নোটিশ।
পশ্চিম মেদিনীপুরে ইংরেজরা বসিয়েছিল এই গ্রাম। তবে বর্তমানে কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রকের নোটিশে ঘুম উড়েছে 300টি পরিবারের। স্বাধীনতার পূর্ববর্তী সময় তখন ব্রিটিশ রাজ। ছোট জনবসতির পাশেই ইংরেজ সরকার তৈরি করেছিল এয়ারপোর্ট। পরবর্তী সময়ে সেই বসতি বড় গ্রামে পরিণত হয়েছে। বর্তমানে সেই গ্রামের বাসিন্দাদের ভিটে মাটি হারানোর আতঙ্ক তারা করছে, কারণ ইতিমধ্যেই গ্রামে প্রতিরক্ষা মন্ত্রকের পক্ষ থেকে এসেছে উচ্ছেদের নোটিশ। তাতেই সমস্যায় পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের বাঁকিবাঁধ পঞ্চায়েতের কমলা গ্রামের 300টি পরিবার।
নজর রাখবো এই মুহূর্তে কলকাতার চাঞ্চল্যকর খবরটিতে। আর্থিক প্রতারণা মামলায় শহরে একাধিক জায়গায় ইডি তল্লাশি চালায়। কয়েক হাজার কোটি টাকা ব্যাংকের লোন প্রতারণা মামলায় এই তল্লাশি অভিযান চলে। অভিযানে বালিগঞ্জের বাসিন্দা সঞ্জয় সুরেকাকে গ্রেপ্তার করে ইডি। নজর রাখছি এই মুহূর্তের আসানসোলের সব থেকে বড় খবর। বিজেপির সদস্যতা অভিযান কর্মসূচি আসানসোলের কুলটি বিধানসভা নিয়ামতপুর বাজার এলাকায়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোলের দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। এছাড়া উপস্থিত ছিলেন বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। এদিন এই সদস্যতা অভিযান কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তীব্র আক্রমণ করেছেন। একই সাথে ফিরহাদ হাকিমের বক্তব্যে তীব্র সমালোচনা করেছেন তিনি।
আজকে আপনারা জানেন যে আমাদের সারা ভারতবর্ষ জুড়ে ভারতীয় জনতা পার্টির সদস্যতা অভিযান চলছে এবং পশ্চিমবঙ্গেও সদস্যতা অভিযান চলছে। মাননীয় পশ্চিমবঙ্গের ইনচার্জ অবজারভার সুনীল বানসালজি আমাকে দায়িত্ব দিয়েছেন জেনারেল সেক্রেটারি হিসেবে আমার কলকাতা জোন, কিন্তু তার উপরে দায়িত্ব দেওয়া হয়েছে আসানসোল জেলার। সেই কারণে আসানসোলের আজকে কুলটি বিধানসভায় এসে মানুষের কাছে গিয়ে সদস্যতা হবার জন্য আজকে আর্জি জানাচ্ছিলাম।
নজর রাখছি এই মুহূর্তে বাঁকুড়ার একটি অবাক করা খবরের দিকে। দীর্ঘ বেশ কয়েক বছরের ধারাবাহিকতা মেনে এবার শীতের অতিথি পরিযায়ী পাখিদের ভিড় জমাতে শুরু করেছে বাঁকুড়া উন্নয়নী ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং কলেজের জলাশয়েও। সুদূর সাইবেরিয়া, ইউরোপ, রাশিয়া, চীন এবং তিব্বতের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে এখানে আপাতত বেশ কিছু দিনের অস্থায়ী আস্তানা গেড়েছে তারা। শীত কমতে শুরু করলে এই পাখিদের দল পুরনো পথ ধরে আবারও পাড়ি দেবে নিজের দেশে।
শীতের আগমনের বার্তা নিয়ে আসার জন্য পাখির প্রাদুর্ভাব একটা খুবই মনোরম সময় আমাদের। আর তাছাড়া পাখির প্রাদুর্ভাব যে একটা পরিযায়ী সময় শীতের মনোরম ওয়েদারকে আরো খুব মনোরম করে তোলে আমাদের জন্য।
আমরা তো আনন্দ পাই, কিন্তু আমরা সঙ্গে পাখির আওয়াজ দুটো কিভাবে মেশাচ্ছ?
যান্ত্রিক দুনিয়ার বাইরে যে আরেকটা দুনিয়া আছে, এই প্রকৃতিকে উপভোগ করার জন্য পাখির ডাকটা খুবই মনোরম।
নজর রাখছি আজকের একেবারে অন্তিম খবরটিতে। ডিজিটাল সাক্ষ্যদানের মাধ্যমে 2020 সালে ঘটা এক নাবালিকা ধর্ষণের ঘটনায় বুধবার অভিযুক্ত ব্যক্তিকে 7 বছরের সাজা শোনালো রানাঘাট আদালত। আদালত সূত্রে খবর, গত 2020 সালের জুন মাসের 20 তারিখ রানাঘাট থানা এলাকার বাসিন্দা এক নাবালিকাকে এলাকায় পেয়ে ধর্ষণ করার অভিযোগ ওঠে তারই প্রতিবেশী এক ব্যক্তির বিরুদ্ধে। আর সেই মামলায় নির্যাতিতার পরিবার রানাঘাট মহিলা থানায় অভিযোগ দায়ের করলে রূপালী ব্যানার্জির তত্ত্বাবধানে ঘটনা তদন্ত শুরু করে এবং অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ।
রানাঘাট 1 পিএসএ একটি কেস স্টার্ট হয়। Ranaghat women's PS case number 4520, dated 20/6/2020, under section 376(2)(1) IPC and 4 of POCSO Act. এই কেসে গতকাল অর্থাৎ 15 16 11 16/12/2024 লার্নেড কোর্ট ওয়ান সুকুমার বিশ্বাসকে দোষী সাব্যস্ত করেছে। আজকে তার সেন্টেন্স হিয়ারিং হয়েছে এবং তাকে 7 বছর কনভিকশন দিয়েছে।
দিনের বাছাই করে 5টি খবর নিয়ে হাজির থাকবো আমি সায়ন্তিকা, সঙ্গে থাকবেন আপনারা।